জ্ঞানে গুণে আচরণে যার তুলনা নাই, সে আমাদের সবার প্রিয় সাইফুদ্দিন ভাই।
জ্ঞানে গুণে আচরণে যার তুলনা নাই, সে আমাদের সবার প্রিয় সাইফুদ্দিন ভাই। জ্ঞানে গুণে আচরণে যার তুলনা নাই, সে আমাদের সবার প্রিয় সাইফুদ্দিন ভাই।
সাইফুদ্দিন ভাইয়ের পক্ষ থেকে,
সাইফুদ্দিন ভাইয়ের পক্ষ থেকে
সালাম জানাই।
জ্ঞানে গুণে আচরণে যার তুলনা নাই, সে আমাদের সবার প্রিয় সাইফুদ্দিন ভাই। সে আমাদের সবার প্রিয় সাইফুদ্দিন ভাই।
ভাই বন্ধু মা বোনেরা সবাই দেখো কয়, আর কেহ নয় এবার হবে সাইফুদ্দিন ভাইয়ের জয়।
ভাই বন্ধু মা বোনেরা সবাই দেখো কয়, আর কিছু নয় এবার হবে দেয়াল ঘড়ির জয়। ভাই বন্ধু মা বোনেরা সবাই দেখো কয়, আর কিছু নয় এবার হবে দেয়াল ঘড়ির জয়।
সাইফুদ্দিন ভাইয়ের জন্য তাই তো,
সাইফুদ্দিন ভাইয়ের জন্য তাই তো
আপনার ভোটটি চাই।
জ্ঞানে গুণে আচরণে যার তুলনা নাই, সে আমাদের সবার প্রিয় সাইফুদ্দিন ভাই। জ্ঞানে গুণে আচরণে যার তুলনা নাই, সে আমাদের সবার প্রিয় সাইফুদ্দিন ভাই।
উন্নয়নের জন্য চাই সৎ যোগ্য লোক, সাইফুদ্দিন ভাইয়ের প্রতি দেখো তাই তো সবার ঝোঁক।
উন্নয়নের জন্য চাই শত যোগ্য লোক, দেয়াল ঘড়ির প্রতি দেখো তাই তো সবার ঝোঁক। উন্নয়নের জন্য চাই শত যোগ্য লোক, দেয়াল ঘড়ির প্রতি দেখো তাই তো সবার ঝোঁক।
এমপি পদে সাইফুদ্দিন ভাইয়ের,
এমপি পদে সাইফুদ্দিন ভাইয়ের
বিকল্প কেউ নাই।
জ্ঞানে গুণে আচরণে যার তুলনা নাই, সে আমাদের সবার প্রিয় সাইফুদ্দিন ভাই। জ্ঞানে গুণে আচরণে যার তুলনা নাই, সে আমাদের সবার প্রিয় সাইফুদ্দিন ভাই।
সাইফুদ্দিন ভাইয়ের পক্ষ থেকে,
সাইফুদ্দিন ভাইয়ের পক্ষ থেকে
সালাম জানাই।
জ্ঞানে গুণে আচরণে যার তুলনা নাই, সে আমাদের সবার প্রিয় সাইফুদ্দিন ভাই। সে আমাদের সবার প্রিয় সাইফুদ্দিন ভাই। সে আমাদের সবার প্রিয় সাইফুদ্দিন ভাই। সে আমাদের সবার প্রিয় সাইফুদ্দিন ভাই।
জ্ঞানে গুণে আচরণে যার তুলনা নাই, সে আমাদের সবার প্রিয় সাইফুদ্দিন ভাই।
জ্ঞানে গুণে আচরণে যার তুলনা নাই, সে আমাদের সবার প্রিয় সাইফুদ্দিন ভাই। জ্ঞানে গুণে আচরণে যার তুলনা নাই, সে আমাদের সবার প্রিয় সাইফুদ্দিন ভাই।
সাইফুদ্দিন ভাইয়ের পক্ষ থেকে,
সাইফুদ্দিন ভাইয়ের পক্ষ থেকে
সালাম জানাই।
জ্ঞানে গুণে আচরণে যার তুলনা নাই, সে আমাদের সবার প্রিয় সাইফুদ্দিন ভাই। সে আমাদের সবার প্রিয় সাইফুদ্দিন ভাই।
ভাই বন্ধু মা বোনেরা সবাই দেখো কয়, আর কেহ নয় এবার হবে সাইফুদ্দিন ভাইয়ের জয়।
ভাই বন্ধু মা বোনেরা সবাই দেখো কয়, আর কিছু নয় এবার হবে দেয়াল ঘড়ির জয়।
ভাই বন্ধু মা বোনেরা সবাই দেখো কয়, আর কিছু নয় এবার হবে দেয়াল ঘড়ির জয়। সাইফুদ্দিন ভাইয়ের জন্য তাই তো,
সাইফুদ্দিন ভাইয়ের জন্য তাই তো
আপনার ভোটটি চাই।
জ্ঞানে গুণে আচরণে যার তুলনা নাই, সে আমাদের সবার প্রিয় সাইফুদ্দিন ভাই। জ্ঞান।